আচমকাই 4 মাসেই বন্ধ হচ্ছে এই নতুন ধারাবাহিক, ঘোষণা করে দিল চ্যানেল। যে কোনো বাংলা ধারাবাহিক শুরুর আগে প্রত্যাশা থাকে চ্যানেল এবং প্রোডাকশন হাউসের। তবে আজকাল ধারাবাহিকের অস্তিত্ব নির্ভর করে trp র ওপর। বর্তমানে ধারাবাহিকের trp না এলে চ্যানেলের এবং প্রোডাকশন হাউস উভয় পক্ষেরই ক্ষতি। তখন বাধ্য হয়েই বন্ধ করে দেওয়া হয় সময়ের আগেই। সেরকমই একটি ধারাবাহিক হলো মিলি। ধারাবাহিক শুরুর আগেই ধারাবাহিক নিয়ে আশাবাদী ছিলেন সকলে, কারণ মুখ্য চরিত্রে ছিলেন দক্ষ কলাকুশলীরা। কিন্তু কোথাও যেন ধারাবাহিকের গল্প দর্শকের মনে ধরল না। trp র তালিকায় শুরু থেকেই ব্যর্থ মিলি, কোনোভাবেই ধারাবাহিক trp আনতে পারছে না। তাই বাধ্য হয়েই বন্ধের ঘোষণা করে দিলেন চ্যানেল কর্তৃপক্ষ। অবশেষে মাত্র 4 মাসের মাথাতেই বন্ধ হচ্ছে খেয়ালি মণ্ডলের ধারাবাহিক মিলি। জানুয়ারিতেই হবে শেষ শুটিং। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।